আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা, কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভাই ভালো নাই, ভালো থাকলে কেউ কি প্রতিবেদনে আসে? অনেক কষ্ট আছে দেখে তো প্রতিবেদনে এসেছে।
আচ্ছা, তো নাম কি আপনার?
তামান্না।
তামান্না, খুব সুন্দর নাম। তো পরিবারে আছে কি আপনার?
পরিবারে আছে কি, আমার ভাই আছে একটা পাগল প্রতিবন্ধী মানুষ, কোনো কাজ কাম করতে পারে না।
হুম হুম
আর বাবা নাই, বাবা মারা গেছে। তারপরে মা আছে অসুস্থ একটা বয়স্ক মানুষ। এই তিনজন নিয়ে আমাকে ফ্যামিলি, তিনজন মানুষ।
ছোট ভাই আছে না?
হ্যাঁ, ছোট ভাইটাও প্রতিবন্ধী মানুষ,
প্রতিবন্ধী,
Hey there.
কিছু করতে পারে না।
Subscribe to my channel.
কিছু করতে পারে না, হাঁটা চলা করতে পারে না।
না, কিচ্ছু করতে পারে না।
And also press this bell icon.
ও, মানে বাসায় না আছে না, অনেকে চোখের সমস্যা থাকে, অনেকে হাত পায়ের সমস্যা,
প্রতিবন্ধী তো প্রতিবন্ধী, উনি কিছু না ভাই, এমনি উনি মাথায় সমস্যা তো, ওই জন্য উনি কিছুই করতে পারে না, কিছু বোঝে না আর কি।
হ্যাঁ, কিছু করতে পারে।
এটাই প্রতিবন্ধী।
আর তো আপনি করতে, আপনি কি করেন?
আমি আর কি করবো, আমি সেলাই মেশিনের কাজ জানতাম, তারপরে মায়ের বাসা বাড়ি কাজ করতো, তারপরে আমার আব্বাটা মারা যাওয়া নয়, এখন ভাইরে মা দেখে আর আমি মায়ের কাজ যখন আমার যাইতে হয়, বাসা বাড়ি কাজ করি আমি।
হুম, ও, লেখাপড়া করছেন?
কি করবো না, জীবনে লেখাপড়া করতে পারিনি, অনেক অভাবের সংসার দেখে জন্য।
গ্রামের বাড়ি, গ্রামে বাড়ি ঘর আছে? কোথায় গ্রামে বাড়ি ঘর?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, এখন থাকি এসে থাকি আশুলিয়া।
এখন কোথায় থাকেন, কোন জায়গায়? আশুলিয়াতে।
হুম, হ্যাঁ, কাজ ওখানেই করি কাজ।
এখানেই কাজ কাম করেন আর কি। আপনার মা কিছু করতে পারে?
মা করতো, মা বাসা বাড়ি কাজ করতো, কখনো কাজ তো যাইতে পারে না। আমার আব্বু মারা গেছে, তার জন্য ভাইরে দেখে এখন ওইখানে আমি যাই কাজে। কি করবো।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার মা সুস্থ আছে মোটামুটি আর কি।
হ্যাঁ, আল্লাহর রহমতে সুস্থ আছে, আমার মায়ের কোনো সমস্যা নেই।
মানে বাড়িটা সমস্যা না হলে আপনারা মাও কিছু করতে পারতো আর কি।
হুম, হ্যাঁ ভাই করতে পারতো, কিন্তু আমাদের ভাইটাই তো অসুস্থ মানুষ, তার জন্য ভাইরে দেখতে হয়।
ও,
মা আনন্দ তো অন্যখানে চলে যদি জায়গা, তো মানসিক সমস্যা চিনে না কিছুও।
হুম হুম,
আর বাবাও নেই, মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আর দেশের বাড়ি লৌহজং থানা, মুন্সিগঞ্জ আমার বাড়ি।
হ্যাঁ,
আমি সেলাই মেশিনের কাজ জানি, আমি জানি প্রবাসী ভাইরা অনেক মায়া দেয়। আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, অনেক হেল্প পাইছি ওই ভাইদের জন্য।
হুম
অনেকেই ভালো মানুষ, প্রবাসীরা দূর প্রবাসে থাকে, ওরা অনেক কষ্ট করে কামাই করে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে, না আমি শুধু প্রবাস, কিন্তু প্রবাস জীবনটা অনেক কষ্টের। তারা একজন মানুষ আমার পাশে দাঁড়িয়ে যদি একটা সেলাই মেশিন কেউ আমার কিনে দেয়, আমি সেইটার দ্বারা যদি আমি ঘরে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তাহলে সময় দেবো, তার সাথে কথা বলবো।
হুম হুম,
আর অনেকেই আছে ভাই ফোন দিয়ে, এই যে বাংলাদেশের ভাইরা বা প্রবাসের ভাইরা সবাই তো আর সমান না, কিছু কিছু লোক আছে ফোন দিয়ে ডিস্টার্ব করে, ফোন দিতে মানা করলে ওরা ফোন দেয় বারবার।
আচ্ছা,
ফোন দিলেই কি বিয়ে হয়ে যায়?
হুম
বিয়ে শাদী হয়েছে ভাগ্য মানুষের জীবনে।
হুম
ভালোবেসে মন জোগাইলে বিয়ে শাদী তো নিজে মেয়ে থেকেই মন থেকে বলবে যে আমাকে তুমি বিয়ে করে নিয়ে যাও।
হুম হুম
হঠাৎ করে ফোন দিলেই কিন্তু বিয়ে হয়ে যায় না। তার ভালোবেসে মন জোগাইবেন, চিনবো তাকে, সেও আমাকে চিনবে, জানবে, তারপর না সে সম্পর্ক জড়াবে।
এটাই তো।
মানুষের প্রতিবেদন একটা লাইভের সামনে কেন আসে ভাই? যারা অভাবে খাইতে পারে না, দিন আনে দিন খায়, খুব কষ্ট দিন কাটে, তারাই তো লাইভের সামনে আসে।
হুম হুম।
আমি আইসি অনেক কষ্ট নিয়ে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি যে আমার কাছে ফোন দিবেন, খারাপ কথা বলবেন না, ভালোভাবে কথা বলবেন। যখন বল আমার সময় হবে আমি ঠিকই তাদের সাথে কথা বলবো, কিন্তু হেলচকিতা কইরে যদি কেউ ভালোবেসে মন জোগাতে পারে আমি তার সাথে কথা বলবো। আমি হাজার জনকে চাই না, আমি একজনকে চাই। মানুষ লাখ টাকায় খুশি হয় না ভাই, এক টাকায় খুশি হয় যদি মানুষের মন ভালো হয় বা সুন্দর কথা বলে দুইটা।
আচ্ছা
টাকা পয়সা কখনো সুখ হয় না।
আচ্ছা। আর বয়স কত চলতেছে আপনার?
আমার বয়স আঠারো।
আচ্ছা, বিয়ে শাদী কি হয়েছিল আগে?
না, বিয়ে শাদী হয়নি। বিয়ের কথা অনেকেই বলছে, এই যে ভাইটা অসুস্থ, আমার বাবা কিছুদিন আগে মারা গেছে, এই জন্যই আমাকে অভাব একটু, এই জন্য বিয়ে শাদী বসিনি।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
আমার একটা ফোন মোর নাম্বার আছে, ছোটো একটা মোবাইল আছে, ওই নাম্বারের মাধ্যমে ফোন দিবে, পাবে আমার কাছে উনি নাম্বারটা।
হুম, নাম্বার বলতে পারবেন? নাম্বার
না, আমি নাম্বার তো বলতে পারি না ভাই, আপনি একটু বলে দেন।
আমি বলে দিতাম, আমার সাথে একটু দুই তিনটা করে বলেন।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ বলেন।
Zero one eight two eight seven four one three one seven.
Zero one eight two eight seven four one three one seven.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। নাম্বার হচ্ছে zero one eight two eight seven four one three one seven. এটাই তো নাম্বার, লাস্টে সতেরো তেরো তেরো সতেরো।
হ্যাঁ এটাই নাম্বার ভাই। হ্যাঁ লাস্টে সতেরো। হুম।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের কোনো কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই কথা বলবো। আর ভাইরা, দর্শক ভাইরা, আমার কাছে কোনো টাচ ফোন নাই, ফোন দিয়েই আমার বললেন না যে টাচ ফোনের নাম্বার দেন, ইমো নাম্বার দেন। আমি কখনোই মিথ্যা কথা বলি না, আমি জানি মিথ্যা কথা বলা মহাপাপ, মিথ্যা কথা বলা ভালো না। আপনাদের বুঝিয়ে পারলে দুই টাকা নেবো, আর না পারলে আমি দুই টাকা নেবো না, আপনাদের সাথে সুন্দর মতনই কথা বলবো।
ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।